আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। resident digital আইডি যেটা ইকামা আর কি, এর আগে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম ওইটাতে যেটা absher individual apps এর সুযোগ সুবিধা কি পাবেন আপনি, কারণ আপনি তো ইকামা না নিয়েই ঘুরবেন, ইকামা ছাড়া আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। ইকামা, ইস্তেমারা, ড্রাইভিং লাইসেন্স কোনো কিছু রাখার দরকার নেই, না রাখলেই আপনি শুধু আপনার মোবাইলে এই অ্যাপসটা রাখলেই আপনার আর কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। তো অ্যাপসের সুযোগ সুবিধাগুলো কি কি পাবেন সেটা জানুন। অ্যাপসের প্রথম যে সুযোগ সুবিধা, ফার্স্ট যেটা দেখুন এই অ্যাপস ইন্ডিভিজুয়াল অ্যাপস আর ইন্ডিভিজুয়াল অ্যাপস, এটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে প্রথম যে সুযোগ সুবিধা, এটা ব্যবহার করতে আপনার কোনো ইন্টারনেট লাগবে না, ইন্টারনেট কানেকশন লাগবে না, শুধুমাত্র ডাউনলোড করার পরে আপনি অটোমেটিক ব্যবহার করতে পারবেন। কারণ আপনি ডাউনলোড করার পরে যখন রেজিস্ট্রেশন করবেন, আর রেজিস্ট্রেশন করার পরে আপনার একটা পিন কোড দিয়ে সেট করতে হবে। তো এইখানে দেখুন পাবলিক সার্ভিস আর লগ ইন, আর নিচে আছে অ্যাক্সেস ডিজিটাল আইডি। তো আপনার এইখানে অ্যাক্সেস ডিজিটাল আইডিতে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে আপনি যে পিন কোডটা দিয়েছিলেন 4 ডিজিটের, সেই 4 ডিজিটের পিনটা এখানে এন্টার করতে হবে। করার পরে এটা অটোমেটিক খুলে যাবে। দেখুন এটা অটোমেটিক খুলে গেছে। এটা প্রথম সুযোগ সুবিধা, যেটা আপনার ইকামা এক্সপায়ারি ডেট দেখতে পারছেন, আপনার ইকামা নাম্বার। আর মেন লাগে আপনি যে কোনো অ্যাকাউন্ট করতে গেলে আপনি কার আন্ডারে আছেন, আপনার স্পন্সর কে, সেটা বিস্তারিত দেখে আর কি। বিস্তারিত দেখার জন্য দেখুন এখানে আপনার সব কিছু কিন্তু পাবেন। এখানে আপনার কি অকুপেশন কি, আপনি কিসে আছেন, কি কাজ করেন, আপনার দেশ, আপনার ধর্ম, আপনার স্পন্সর নেম দেখতে পারবেন, আপনার স্পন্সর আইডি দেখতে পারবেন। অ্যাজ মেন, যেটা আপনার ব্যাংকে গেলে যদি অ্যাকাউন্ট করতে যান, অ্যাকাউন্ট করতে গেলে আপনার প্রথমে ওইটাই লাগে, আপনার স্পন্সর আইডি, আপনার ইকামা নাম্বার, ইকামা এক্সপায়ারি ডেট। ওরা তো এমনি চেক করতে পারে। তাহলে আপনি কিন্তু এইখানে আপনি তো নিজেই দেখতে পারছেন যে কোনো সময়, এটাতে ইন্টারনেট লাগবে না, আপনি অটোমেটিক দেখতে পারছেন অ্যাপসটা খুললেই। দ্বিতীয় যে সুযোগ সুবিধা, কারণ আপনি তো এখন ইস্তেমারা নেই আপনার কাছে, অথবা আপনি রাখবেন না, না রাখার কারণে আপনার যে কিউআর কোড এইখানে আপনার যদি পুলিশ কখনো চেক করে, পুলিশ চেক করলে আপনার এই কিউআর কোডে ওরা চেক করে আপনার স্ক্যানিং করে সব কিছু দেখে নেবে, আপনার মেয়াদ আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স কত বছরের করা, ইস্তেমারা আছে কিনা, সব কিছু দেখতে পারবেন। তৃতীয়ত, আমরা যখন ইকামা কার্ড মানি ব্যাগে রাখি, রাখার পরে অনেক সময় ঘষাতে ঘষাতে এটিএম কার্ডের সাথে বা অন্য অন্য কোনো কাগজ যদি থাকে এটিএম এর ভিতরে, ঘষায় ঘষায় প্রিন্টটা উঠে যায়। ইস্তেমারা রাখেন, ড্রাইভিং লাইসেন্স অথবা ইকামা যদি রাখেন অথবা এটিএম কার্ড যদি রাখেন, একটার সাথে একটা ঘষা খেয়ে প্রিন্টটা উঠে যায়। অনেক সময় ভেঙেও যেতে পারে। আমরা যারা ইমার্জেন্সি কাজ করি ভাঙ্গার হাত থেকে রক্ষা পাবেন। তারপরে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট অথবা অন্যান্য যে সুযোগ সুবিধা সব কিছুই আপনি এখানে পাবেন। আপনি যেখানেই যান না কেন, যাই করেন না কেন, আপনি এটা করলে আপনার আর কোনো কিছু করার দরকার নেই। ইন্টারনেট ছাড়া ব্যবহার করতে পারবেন। অনেক সময় মানিব্যাগ থেকে ইকামা বের করতে করতে সময় চলে যায়, কিন্তু এটা তো 2 সেকেন্ডের ব্যাপার টোটাল। আপনি ওটা অ্যাক্সেস আইডিতে ক্লিক করবেন, করার পর আপনার পিন দিয়ে দেবেন, পিন দিলে ওপেন হয়ে যাবে। এটা দেখলেই পুলিশে একদম খুশি হয়ে চলে যাবে, যেটা ওরা তো চেক করে আপনার ডেট আছে কিনা, কিন্তু এখানে তো এক্সপায়ারি ডেট ডাইরেক্ট অরিজিনাল দেওয়াই আছে, এই জন্য আর কোনো সমস্যা নেই, আপনারা টেনশন মুক্ত থাকতে পারবেন। সৌদি আরব সম্পর্কে যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাধ্য মতো আমি যতটুকু জানি আপনাকে হেল্প করব। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।